বেশিরভাগ মানুষকে আমি বলতে শুনেছি যে মানুষের সঙ্গে মিশতে হয় কিংবা বন্ধুত্ব করতে হয় সমানে সমানে, কাঁধে কাঁধ না মিশলে নাকি বন্ধুত্ব হয় না, সঙ্গদোষ নাকি খুব খারাপ। একটা কথা বলি, আমার বুদ্ধিতে যা বলে, একটা সঙ্গদোষ ঠিক তখনই খারাপ হয় যখন আমি বিপরীতে থাকা মানুষের উচ্চ চাহিদার সঙ্গে নিজের সামর্থ্যকে গুলিয়ে ফেলি। আমরা যদি আমাদের চাহিদা, আমাদের উচ্চাকাঙ্ক্ষাগুলোকে একটু নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে কোনো সঙ্গদোষই আমাদেরকে খারাপ করতে পারে না। আর বন্ধুত্ব কখনো ওই বড়লোক গরিব এসব মিলিয়ে হয় না। বন্ধুত্ব হচ্ছে একটা মনের টান, একটা মনের ভালোবাসা। আর প্রকৃত বন্ধুত্ব কখনো টাকা পয়সা, গরিব বড়লোক বিচার করে না। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি কসমেটিক্সগুলো গুছিয়েও নিয়েছি আর আলনার উপরটা কিন্তু পরিষ্কারও করে নিয়েছি। আচ্ছা চলো এখন নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর অনেক গল্প করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ব্লগটা আমি শুরু করেছি কালকের দিনের পরের অংশগুলো থেকে। এখানে বেশ কিছু থালা বাসন দেখছো, ওই যে কালকে ডিম টোস্ট করা হয়েছিল সেই থালা বাসনগুলোই এখন আমি ধুয়ে মেজে নিচ্ছি। রয়েছে একটা তাওয়া, একটা কেটলি, চা করেছিলাম চায়ের বাটি, আর সেই সাথে টুকিটাকি হাতা খুন্তি, এই সমস্ত কিছু। তাছাড়া বেশি কিছু আজকে ধোয়া মাজা করার নেই। এরপরে আবার যখন দুপুরে কিংবা রাত্রে খাবো, ধোয়া মাজার পর্ব ঠিক তখন থেকেই শুরু হবে। আচ্ছা, ভিডিও শুরুতেই একটা কথা বলি, যেটা আমি অনেক দিন থেকে বলি না, যে সমস্ত বন্ধুরা এখন আমার সঙ্গে আছো, ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে একটা ছোট্ট কমেন্ট করো। কেন কি বলো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর তোমাদের কমেন্টগুলো পড়লে আমার ভালোও লাগে আর আমি মোটিভেট হই নতুন ভিডিও তৈরি করার জন্য। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে থালা বাসনগুলো আমি ধুয়ে মেজে নিয়েছি, আর সেই সাথে কলের পরটাকেও আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে দিয়েছি ধামার জলে। এটা তো অঘ্রাণ মাস, বিয়ের মাস শুরু, চারিদিকে শুধু বাজনা বাজছে। এই যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এখন তোমরা তাসার আওয়াজ পাচ্ছ না? আজকে কারোর বোধহয় বিয়ে আছে, তারা জল সাজতে বেরিয়েছে। আচ্ছা, কলের পরে থেকে থালা বাসনগুলো নিয়ে সোজা কিন্তু ঘরের সামনে চলে এসেছি। সিঁড়িটায় জল পড়েছিল, সিঁড়িটাকে একটু মুছে নিলাম। এখন এই থালা বাসনগুলো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখবো।
আসলে সংসারের প্রতিটি কাজ আমি খুব যত্ন করে গুছিয়ে করতে বেশি পছন্দ করি, আর প্রত্যেকটা কাজ যদি আমার গোছানো হয় তাহলে আমার কিন্তু বেশ ভালোও লাগে। কাজ হতে হবে পরিপাটি, সুন্দর আর গোছানো। কাজ একটু কম করা হোক তাও ভালো, তবে যে কাজটা করব সেই কাজটা যেন গোছানো হয়, এটাই আমার ভাবনা চিন্তা থাকে সকাল থেকে। আচ্ছা, এখানে কিছু বেগুন দেখতে পাচ্ছ, এগুলো আমাদের গাছের বেগুন। এগুলোকে কী বেগুন বলে বলো তো? আমরা এগুলোকে কিন্তু শৈল বেগুন বলি। আর এটা হচ্ছে ওল, সেটাও কিন্তু আমাদের বাড়ির ওল, কোনো কিছুই এখানে কেনা নয়। আসলে যাবো তো এখনও বাড়িতে, তাই এগুলো আমার শাশুড়ি মা তুলে দিয়েছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, সঙ্গে করে ওলও দিয়েছে। সকালে ভুলবশত একটা কাণ্ড ঘটে গেছে জানো, আমার দেওর ওদিকে জঙ্গল সাফ করতে গিয়ে আমাদের যে চাল কুমড়ো গাছটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, অবশ্য ভিডিও ক্লিপ আছে, আমি পরে একদিন তোমাদেরকে শেয়ার করব। ভুল করে ও এই কুমড়ো গাছটা কেটে দিয়েছে, পুরো ধরন্ত কুমড়ো গাছ জানো, কত ছোট্ট ছোট্ট কুমড়ো ছিল, ভারী মায়া লাগছে দেখে এদেরকে। যাই হোক, কিছু করার নেই, যখন কেটে ফেলেছে তখন আর কিচ্ছু করার নেই। এখন এগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এগুলোকে ধামার মধ্যে রেখেছি। এগুলোকে এখন আর ফেলবো না, এগুলোকে আমার শাশুড়ি মা দেখবে, যদি চাল কুমড়োর ডগা খাওয়ার জন্য রাখা যায় তাহলে তিনি খাওয়ার জন্য রাখবেন, নাহলে তিনিই ফেলে দেবেন। আচ্ছা, এবার খেয়াল করো, এই যে গাছটা ছিল, কি ছোট্ট ছোট চাল কুমড়োগুলো ছিল বলো তো। দুটো চাল কুমড়ো ছিল খাওয়ার মতো, তবে বাদবাকি চাল কুমড়োগুলো খুব ছোট্ট ছিল। এই যে তোমাদেরকে হাতে করে একটা দেখাচ্ছি, এই চাল কুমড়োর সাইজটা দেখেছো? এর থেকেও প্রচুর ছোট ছোট চাল কুমড়োর জালি ছিল। যাকে দেখে মায়া লাগলেও আর কিছু করার নেই, ওগুলোকে আর ফেরানো যাবে না। আচ্ছা, বাইরের কাজগুলো কমপ্লিট করে এখন সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে দেখো শোকেসটাকে ক্লিন করে নিচ্ছি। আসলে প্রত্যেক দিন যদি ছোট ছোট কিছু অভ্যাস আমরা রপ্ত করতে পারি তাহলে আমাদের ঘর বাড়ি যেমনই হোক সেটা কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে। আর একটা সংসার পরিপাটি করতে কে না চায়? একটা সংসার গুছিয়ে রাখতে কিন্তু প্রত্যেকটা গৃহবধূই চায়, আর আমিও তার ব্যতিক্রম যাই না। তবে জানো তো, এখন যেহেতু শীতের সময়, সেই জন্য প্রত্যেক দিন ডাস্টিং ক্লিনিংটা অন্তত পক্ষে করা উচিত। আর আমরা যদি প্রত্যেক দিন অল্প অল্প করে আমাদের ঘরবাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাহলে প্রত্যেকটি জিনিসপত্রের সঙ্গে সঙ্গে আমাদের মনটাও কিন্তু খুব ভালো থাকে। আর সত্যি কথা বলি, আমি কিন্তু ঘরবাড়ি গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আমি যেখানেই যাই না কেন, সব জায়গায় যাওয়ার আগে ভাবনা চিন্তা করি যে আগে আমার ঘরটাকে আমি গুছিয়ে রেখে যাব। আর খুব স্বাভাবিকভাবেই কোথাও থেকে আসলে দেখবে ভীষণ ক্লান্ত লাগে, ভীষণ পরিশ্রম হয়। ঠিক সেই সময় ঘর খুলে যদি একটা গোছানো পরিপাটি ঘর আমরা দেখতে পাই, এই ঘরে ঢুকেই কিন্তু আমাদের সমস্ত ক্লান্তি একটা চরম শান্তিতে পরিণত হয়। আমার কাছে ঠিক সেরকমই মনে হয়। সেই জন্য আমি যতই ব্যস্ত থাকি না কেন, প্রত্যেক দিন হালকা ফুলকা করে ডাস্টিং ক্লিনিং আমি করতেই থাকি। আর তার উপরে তোমরা তো দেখতেই পাও যে এটা আমার মাটির ঘর। মাটির ঘরে কিন্তু ধুলো ময়লা সবচেয়ে বেশি পড়ে। আর তার উপরে রইল এখন শীতকাল। জানো তো, প্রত্যেক দিন এই জিনিসপত্রগুলো আমি ক্লিন করি ঠিকই, তবে আমার ঘরটাকে না আবার পরিষ্কার করতে হবে, কেন কি ঘরে প্রচুর ঝুল হয়েছে। তবে এখন যেহেতু শীতের সময়, এখন অ্যালার্জির প্রকোপটা বেশি, তাই ঘরটা ঝাড়ার মতো সাহস আমি পাচ্ছি না। দেখি এর পরের বার আমার বর যখন ছুটিতে আসবে, ঠিক তখনই ভাবছি ঘরের ঝুলটাকে ঝেড়ে নেব। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে শোকেসটা মুছে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পর আমার হাতে যেটুকু সময় ছিল, সময়ের অপচয় আমি কখনো করি না। যতটুকু যা সময় পাই সেটুকু সময়ের মধ্যেই ঘরটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার যে অভ্যাস, তার মধ্যে সময়কে অপচয় না করাও আরও একটি ভালো অভ্যাস। আমরা যতটুকু সময় নষ্ট করব, ঠিক ততটুকু সময়ে যদি নিজের ফেলে রাখা কাজগুলো করতে পারি, করে ফেলতে পারি, তাহলেও কিন্তু আমাদের ঘরবাড়ি অনেকটা পরিচ্ছন্ন, অনেকটা পরিপাটি থাকে, তাই না বলো? এই যে দেখো না, আমি জামাটা চেঞ্জ করার পরেও আমার হাতে মোটামুটি যতটুকু টাইম ছিল তার মধ্যে থেকেই কিন্তু আমি খাট বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি আমার বিছানা কখনো অপরিচ্ছন্ন কিংবা অপরিষ্কার কিন্তু রাখি না। তোমরাও এরকম ছোট ছোট কিছু নিয়ম মানবে, প্রত্যেক দিন একটু আধটু করে নিজের ঘর পরিষ্কার করবে আর নিজের শোয়ার বিছানাটাকে সবচেয়ে সুন্দর করে পরিষ্কার করবে। দেখবে ঘরবাড়ি যেমনই হোক, সেই ঘরটাই একদিন তোমাকে একদম মন্দিরের সমান একটা মানসিক শান্তি দেবে। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো আমার ছেলে এবং আমার বর দুজনেই রেডি হয়ে গেছে। আর আমি তো সবার প্রথমেই রেডি হয়ে গেছিলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে ইলশেমারি। ইলশেমারি ব্রিজের উপরের জায়গাটা অপরূপ সুন্দর লাগে, তাই একটু ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের বেতাই বাজারে। আর বেতাই বাজারে এসে আমার ছেলেকে একটা ডাব কিনে দিয়েছে আমার বর। ওরা এখানে আসলেই দুজনে কিন্তু ডাব খায়। আর আমি গেছিলাম একটু মালাকারের দোকানে, ভেবেছিলাম একটু সোয়েটার নেব, তো আমার ছেলের জন্য সোয়েটার পাইনি। সেখান থেকে বসে ডাক্তার দেখিয়ে তারপর সোজা কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। মাকে যেহেতু ফোন করে দিয়েছিলাম, এখানে খাবার দাবারও কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, আজ তবে আসি, টাটা সবাইকে।